সাড়ে সাতি নিয়ে আমরা আলোচনা করছিলাম, মানে লাস্ট দুটো পর্ব ধরে চলছিল। আমি পরশু দিনকে বলেছিলাম যে এটা নিয়ে আলোচনা করব, তো কালকে প্রথম পর্ব বলেছি এবং আজকে দ্বিতীয় পর্ব। স্পেশালি প্রসন্ন, আপনি জানেন যে ম্যাক্সিমাম মানুষের মনে সাড়ে সাতি একটা বড় ভয়ানক জিনিস, আতঙ্ক।
আতঙ্ক।
তো হ্যাঁ, অবশ্যই আতঙ্কটা কিছু কিছু ক্ষেত্রে মাথা চাড়া দেয় ফ্যামিলির ক্ষেত্রে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় অহেতুক মানুষ ভয় পায়। যেটা হচ্ছে ফ্যামিলিতে আমি বারবার করে বলেছি যে যদি একের অধিক দুজন তিনজনের চলে সাড়ে সাতি, তাহলে গৃহস্বামীর অবস্থা, যে গৃহস্বামী যে লিড করছে তারও যদি সেই সময় সাড়ে সাতি চলে, তার অবস্থা সত্যি কোথাও না কোথাও সঙ্গীন মনে হতে পারে।
হুম,
দ্বিতীয় কথা হচ্ছে সাড়ে সাতিতে অ্যাকচুয়ালি যদি বলি তাহলে স্বজন প্লাস ধন বিয়োগ, আমরা এই ওয়ার্ডটাকে জানি, কিন্তু স্বজন অনেক সময় দেখা যায় যে দাদু দিদা ঠাকুমা এদের যদি মারা যান এরা, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় তাদের বয়সটাও একটা বড় ব্যাপার। আর শনি দেবতাকে স্পেশালি আমি কখনোই, হ্যাঁ, এবং সাড়ে সাতিকে স্পেশালি শনি দেবতাকে আপনি দেখবেন না কখনো কারোর মৃত্যুর জন্য দায়ী, আর
এই তো বৈজ্ঞানিক কথা বলছেন, মানে সে এলো মানে সাড়ে সাত বছর আমাকে তছনছ করে দেবেই দেবে, এই
না, একদমই এরকমটা নয়। দেখুন, প্রতিটা রাশির ক্ষেত্রে প্রতিটা লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতির ভূমিকা কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা
এছাড়া হচ্ছে আমরা আমরা জানি না বলে অনেক সময়, বা সত্যিটা আমাদের সামনে আসে না বলে কিছু কিছু সময় একটা ভয় থাকে, এবং এর থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাটা কি সেটাও আমি আজকে বলবো। স্পেশালি হচ্ছে সাড়ে সাতি দেখুন মার্চের উনত্রিশ তারিখ শেষ, তিরিশ তারিখ থেকে মেষ রাশি আসছে।
ঢুকে পড়ছে।
হ্যাঁ, মেষ রাশির প্রচুর মানুষ আছেন যারা ভয় পাচ্ছেন যে না, মঙ্গল যখন আমাদের ইয়েতে রয়েছে, রাশিতে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আশা করি জটিলতা তো কাম্য। হ্যাঁ, জটিলতা কাম্য, কিন্তু আপনার শনি দেবতা কোথায় বসে আছে আগে দেখুন। যদি কর্মের স্থানে বসে থাকে, যদি স্বক্ষেত্রে থাকে, যদি তুঙ্গি থাকে, আপনাকে বুঝতেও দেবে না যে এটা সাড়ে সাতি চলছে আপনার লাইফে, নর্মাল চলবে।
হুম হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে ফ্যামিলির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল সন্তানের চলছে, ছেলে ইনকাম করছে বা ছেলে এই মুহূর্তে গৃহ গৃহস্বামী, অথবা ছেলে পড়াশোনার মধ্যেই রয়েছে, তো সেক্ষেত্রে বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে চিন্তার কারণ হতে পারে।